অনেক সময় বক্রী গ্রহ আমাদের শুভফল দিয়ে থাকে। যদি কারোর জন্মকুণ্ডলিতে বৃহস্পতি বক্রী থাকে এবং তার উপর যদি শুভগ্রহের দৃষ্টি থাকে, সেই ব্যক্তি আধ্যাত্মিক জগতে নলেজ গ্র্যাভিটিতে খুব এক্সপার্ট হয়ে থাকে। বিনা জ্ঞান, বিনা নলেজ, ওয়েল রিসার্চ ছাড়া কথা বলে না। এই রকম ব্যক্তি পিতা গুরুজনদের প্রতি এবং পরিবারের প্রতি খুব লয়াল এবং রেসপেক্টফুল হয়ে থাকে। যার জন্মকুণ্ডলিতে শনি যদি বক্রী থাকে এবং তার উপর যদি শুভগ্রহের দৃষ্টি থাকে, তার কাজের মধ্যে জিরো টলারেন্স নীতি নিয়ে গ্রহণ করে। কাজের মধ্যে ভুল সে কখনোই সহ্য করে না। টাইম টেকিং ডিসিশন নিয়ে থাকে, নিজের কাজে এক্সপার্টাইজ রেখে থাকে। যে কোনোভাবে নিজের ভুল সে করতে চায় না, যতই সময় লাগুক না কেন তাড়াহুড়ো করে ডিসিশন নিয়ে নিজের কাজে যাতে খারাপ না হয় সেই দিকে কিন্তু সে নজর রাখে। শনি যদি বক্রী থাকে, ব্যক্তির জীবনে কাজের মধ্যে খুব স্লো থাকে, কিন্তু সে একজন খুব ভালো এক্সপার্ট হতে সাহায্য করে। যদি কারোর জন্মকুণ্ডলিতে শুক্র বক্রী থাকে, তার উপর যদি শুভগ্রহের দৃষ্টি থাকে, সে ব্যক্তি তার পোশাক, বিছানা, তার পার্সোনাল হাইজিন এবং লাইফস্টাইল নিয়ে খুব সচেতন থাকে। এইসব বিষয়ের ক্ষেত্রেও নিজের পার্টনারের প্রতি জিরো টলারেন্স নীতি নিয়ে চলে। এই বিষয়গুলোকে খুব গুরুত্ব দিয়ে চলে। যার জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি বক্রী থাকে, তার উপরে যদি শুভগ্রহের দৃষ্টি থাকে, সে তার এনার্জিকে অপচয় না করে একত্রিত করে রাখে। এরা এদের সমকক্ষ এবং গুরুজনদের সাথে খারাপ আচরণ করে না। এরা কখনোই অযথা শক্তি প্রয়োগ করে না, বরং এদের সাথে কেউ খারাপ আচরণ করলেও এরা কিন্তু মাফ করে দেয়। এরা সম্পর্কের জায়গা খুব ম্যাচুরিটির সাথে দেখে থাকে।